তো ভিউয়ার্স সকল, ইন থাকি তুমি দিন দেখতে পারবা আমার ই অ্যাপসর ভিতরে বর্তমানে 3574 টেকা ইনো আছে। তুমি দিন সাইডে বালা করি ধ্যান দি দেখতে পারবা ই গেমর ভিতরে। এখন আমার মাত অইলো ই গেম এগুর ভিতরে আমি কিলা কামাইছি। ইন থাকি দেখা নি খালি বোনাস কামাইছি আমি 1236 টেকা, খালি বোনাস কামাইছি 96 পয়সা। এখন মাত অইলো কি তুই কিলা কামাইয়ার বা কিলা পয়সা উঠাইছি নি, আমি একটা প্রুফ দেখাই দিই। উইথড্রল লেখা আছে, উইথড্রল আমি মনে করো ক্লিক করলাম, উইথড্রল ক্লিক করার ইনো আমার ব্যাংক ডিটেল আছে, সব কিছু আছে। বর্তমানে আমি ও দেখেন উইথড্রল রেকর্ড, উইথড্রল রেকর্ডও ক্লিক করলাম, করার বাদে ইন থাকি দেখতে পারবেন আমি 27,100 টেকা উঠাইছি, 27,100 টেকা উঠাইছি। আজকে আমি তোমাদের টাইম দিলে, আজকে অইলো কি 2024-র 11 তারিখ, সরি, 11 নম্বর মাস আর 20 তারিখ, আর ও দেখরাইনি টাইমিং আমি মতলব 1টা বাজি দিত 23 মিনিট, আর 12টা বাজিয়া, 12টা 23 মিনিটও আমি উঠাইছি। বর্তমানে আমি তোমাদের পয়লা আমি ডেট টাইম তুমি দেখতে পারবা। বর্তমানে ওই দেখরাইনি 20 তারিখ আছে, উপরে দেখরাইনি 2টা 23 মিনিট AM 20 তারিখ। বর্তমানে দেখরাইনি 20 তারিখ, আর 20 তারিখও আমি ও আজকের উঠাইছি, আজকে আমি উঠাইছি 10,000 টেকা। আর কালকে উঠাইছি, ওই কালকে 19 তারিখ দেখতে পারবা, 2024 11 নম্বর মাস 19 তারিখ, আর আজকে অইলো কি 20 তারিখ। আজকে 20 তারিখও আমি উঠাইছি 10,000, কালকে 19 তারিখ আসলো, কালকে উঠাইছি 5000, ফরু আসলো 18 তারিখ, 18 তারিখ উঠাইছি আমি, ইন থাকি দেখতে পারবা 5000। এর বাদে ইন থাকি 18 তারিখ, আর 17 তারিখ, ওই দেখো 17 তারিখ ওটা আসলো, 17 তারিখ উঠাইছি 2000, আর 16 তারিখ উঠাইছি 2000। এর বাদে নিচে থাকি কিন্তু দেখতে পারবা, 15 তারিখ 1000, ইনো 14 তারিখ 1000, ওলা 13 তারিখ 500 টেকা। আর 13 তারিখ 500, ইন্দি 12 তারিখও 500। আর সারার নিচে আমি উঠাইছি, ওই দেখরাইনি, ইগু অইলো কি 11 তারিখ, 11 তারিখ আমি সির্ফ 100 টেকা উঠাইছি। ওলা ডেইলি খেলাই খেলাই আমি ই টেকা এগুন বানাইয়া বিন্দাস উঠাইয়ার ভাই। ই অ্যাপস ইগু থাকি তুমি দিন ওলা গেম খেলাই পয়সা কামাইতে পারবা, ইয়া তো তুমি দিন মতলব রেফার করিয়া, মতলব আরেকজনরে ভিডিওর লিংক দিয়া, ইন থাকি তুমি দিন অ্যাকাউন্ট ডিটেল সব কিছু ডালিয়া লইতে পারবা। 100% ভাই অকল ইগু থাকি পয়সা কামাইল যায়। এখন মাত অইলো আমিও দেখো, মনে করো ও সাইডে রেফার আছে, রেফারও ক্লিক করলাম, রেফারে ক্লিক করার বাদে একজন মানুষের